আসসালামু আলাইকুম, আমি জাহানারা বেগম, সহকারী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, সরকারি বিজ্ঞান কলেজ, তেজগাঁও, ঢাকা। স্থির তড়িতের ক্লাস নিয়ে আবারও যুক্ত হচ্ছি তোমাদের সাথে। স্থির তড়িৎ চ্যাপ্টারটি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ে। আজ আমি তোমাদের দেখাবো স্থির তড়িতের পূর্বের ক্লাস সংশ্লিষ্ট সূত্র এবং সমীকরণ ব্যবহার করে কিভাবে গাণিতিক সমস্যাগুলোর সমাধান করা যায়। মূলত বিন্দু চার্জের ক্ষেত্রে কুলম্বের সূত্রটির ব্যবহারিক প্রয়োগই আমাদের আলোচ্য বিষয়। লক্ষ্য করো, চিত্রে দুটি চার্জ নির্দিষ্ট দূরত্বে শূন্য মাধ্যমে আছে। তোমাদেরকে বলা হয়েছে চার্জ দুটির মধ্যে কুলম্ব বলের মান নির্ণয় করো। চিত্র লক্ষ্য করলে দেখবে এ বিন্দুতে চার্জের পরিমাণ Q1 সমান 20 into 10⁻⁶ coulomb, B বিন্দুতে চার্জের পরিমাণ Q2 is equal to -40 into 10⁻⁶ coulomb এবং এ বি এর সংযোজক যে সরলরেখা তার দৈর্ঘ্য 1.0 মিটার, অর্থাৎ এদের মধ্যকার দূরত্ব 1 মিটার। তাহলে আমাদেরকে কি বের করতে হবে? এ এবং বি এর মধ্যবর্তী ক্রিয়াশীল বল অর্থাৎ এফ বের করতে হবে। তোমরা দেখো এ বিন্দুতে যে চার্জটি রয়েছে সেটি হচ্ছে পজিটিভ চার্জ এবং বি বিন্দুতে যে চার্জটি রয়েছে সেটা হচ্ছে নেগেটিভ চার্জ। যেহেতু একটি পজিটিভ এবং একটি নেগেটিভ চার্জ, সেহেতু তারা পরস্পরকে আকর্ষণ করবে। কুলম্বের সূত্র অনুসারে আমরা এই আকর্ষণ বলের মান বের করতে পারি। আকর্ষণ বলের মান আমরা জানি F is equal to 1/4 pi epsilon naught into Q1 Q2 divided by R square. 1/4 pi epsilon naught এর মান 9 into 10 to the power 9, R Q1 এবং Q2 এর মান বসিয়ে R এর মান বসিয়ে তোমরা যদি সমাধান করো এফ এর যে মান পাবে সেটি হচ্ছে 7.2 নিউটন। অর্থাৎ এ বিন্দুতে যে পজিটিভ চার্জ Q1 এবং বি বিন্দুতে যে নেগেটিভ চার্জ Q2 আছে, তারা পরস্পর যে বলে আকর্ষণ করবে, অর্থাৎ তাদের মধ্যকার যে কার্যকর বল, অর্থাৎ যে বল কাজ করবে সেটির মান হচ্ছে 7.2 নিউটন। আমরা এভাবে দুটি বিন্দু চার্জ নিয়ে এদের মধ্যকার আকর্ষণ বল, বিকর্ষণ বল গুলো আমরা কুলমের সূত্রের সাহায্যে বের করে আনতে পারি। আগের স্লাইডে ব্যবহৃত চিত্রটি নিয়ে আমরা আরো একটি প্রশ্ন তৈরি করতে পারি। খ, চার্জদ্বয়ের সংযোজক রেখার উপর কোনো বিন্দুতে বৈদ্যুতিক প্রাবল্য শূন্য হওয়া সম্ভব কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। চলো আমরা চেষ্টা করি সমস্যাটা সমাধান করতে। এখানে চিত্রে দুটি চার্জের মান অসমান, বিপরীতধর্মী। এরূপ যদি হয় সেক্ষেত্রে যে বিন্দুতে প্রাবল্য শূন্য তার অবস্থান হবে চার্জদ্বয়ের সংযোজক রেখা বরাবর বাহিরে এবং যে চার্জের মান ছোট সেটির পাশে। যখন তোমাকে কোনো সমস্যায় বলা হবে যে প্রাবল্য নির্ণয় করতে, প্রাবল্য বের করতে, তখন কিন্তু তোমাকে প্রাবল্যের মান এবং প্রাবল্যের দিক উভয়ই বের করে দেখাতে হবে। আমি যে চিত্রটি এখন এঁকেছি সেখানে লক্ষ্য করলে দেখবে এ বিন্দুতে Q1 charge, B বিন্দুতে Q2 charge. এ বিন্দুতে যে চার্জ Q1 সেটা পজিটিভ আর বি বিন্দুতে যে চার্জ সেটি নেগেটিভ। আমি আরো দেখিয়েছি Q1 ও Q2 এই চার্জ দ্বয়ের সংযোজক সরলরেখার উপর যে কোনো একটি বিন্দু সি দেখানো হয়েছে। এই সি বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান সমান, এটা আমরা ধরে নিব।
তাহলে সি বিন্দুর দূরত্ব জানতে হবে। Q1 charge অর্থাৎ পজিটিভ যে চার্জটি, সেই চার্জ থেকে এক্স দূরত্বে সি বিন্দুর অবস্থান এবং Q2 যেটি নেগেটিভ চার্জ সেটা থেকে সি বিন্দুর অবস্থান আর প্লাস এক্স দূরত্বে। ইতিমধ্যে হয়তো তোমাদের প্রশ্ন জেগেছে যে সি বিন্দু কেন নিয়েছি। হ্যাঁ, সি বিন্দু নিয়েছি কারণ আমরা যে কোনো একটা বিন্দুতে আমরা কিন্তু ক্ষেত্র প্রাবল্য যখন বের করতে চাই তখন ওই বিন্দুতে একটি ধনাত্মক চার্জ ধরে নেই। অর্থাৎ কোনো বিন্দুর যখন ক্ষেত্র প্রাবল্য তুমি বের করবে তখন ওই বিন্দুতে একটি ধনাত্মক একক চার্জ তোমাকে ধরতে হবে। চিত্রে তাই আমি সি বিন্দুতে একটি পজিটিভ 1 চার্জ রেখে দিয়েছি। এখন পজিটিভ 1 যে চার্জটি, একক ধনাত্মক চার্জ, সেটির উপরে Q1 charge অর্থাৎ Q1 এর ক্ষেত্র এবং Q2 এর ক্ষেত্র কে কিভাবে প্রভাব বিস্তার করবে সেটি নিয়ে একটু আলোচনায় আসি। Q1 যেহেতু পজিটিভ চার্জ, অর্থাৎ এই বিন্দুতে যে চার্জটি তোমাদের দেখানো হয়েছে পজিটিভ চার্জ Q1, সেটি সি বিন্দুতে রাখা এই একক ধনাত্মক চার্জকে ধাক্কা দিবে। তাহলে কি হলো, সি বিন্দুতে রাখা যে একক ধনাত্মক চার্জ তাকে বিকর্ষণ করছে কে? এই যে এ বিন্দুতে রাখা Q1, যেটির মান হচ্ছে +20 into 10⁻⁶ coulomb, এই চার্জটি তাকে ধাক্কা দিচ্ছে অর্থাৎ বিকর্ষণ করছে। এই যে একক ধনাত্মক চার্জের ওপর তার যে বিকর্ষণ বল সে প্রয়োগ করছে সেটি হচ্ছে প্রাবল্য। কারণ আমরা জানি একক ধনাত্মক চার্জকে Q1 অর্থাৎ +20 into 10⁻⁶ coulomb চার্জটি যেই বলে ধাক্কা দিল সেটি হচ্ছে প্রাবল্য। এবং প্রাবল্যের দিক আমি দেখিয়েছি, দেখো E1 যে প্রাবল্য সেটা বাম দিকে, অর্থাৎ E1 প্রাবল্যটি CD বরাবর।
এখন Q2 এর জন্য যদি ক্ষেত্র প্রাবল্য আমরা বের করতে চাই, ঠিক একইভাবে এই সি বিন্দুতে রাখা একক ধনাত্মক চার্জের উপর Q2 চার্জটি যে বল প্রয়োগ করবে সেটা কি আকর্ষণ বল না বিকর্ষণ বল? সিতে রাখা সেটি হচ্ছে একক ধনাত্মক চার্জ, ধন চার্জ, আর হচ্ছে Q2 তে নেগেটিভ চার্জ, ঠিক আছে? তাহলে এদের মধ্যে কি হবে? আকর্ষণ বল হবে, আকর্ষণ। তাহলে এই একক ধনাত্মক চার্জের উপর Q2 চার্জের যে আকর্ষণ বল সেটি হচ্ছে প্রাবল্য E2। এবং দেখো E2 এর দিক কোন দিকে? এটির দিক CA বরাবর, মানে ভেতরের দিকে, অর্থাৎ ডান পাশে। তাহলে এতক্ষণের যে আলোচনা সেটাকে যদি আমি একটু সংক্ষেপে বলতে চাই, তাহলে বলতে হবে সি বিন্দুতে রাখা একক ধনাত্মক চার্জ এ বিন্দুর সাপেক্ষে এক্স দূরত্বে অবস্থান করে এবং সে Q1 এই কেন্দ্রীয় চার্জটির জন্য যে বল অনুভব করে সেটা হচ্ছে প্রাবল্য E1। আবার সি বিন্দুতে রাখা একক ধনাত্মক চার্জটি বি বিন্দুর সাপেক্ষে আর প্লাস এক্স দূরত্বে অবস্থান করে এবং অর্থাৎ বি এর সাপেক্ষে আর প্লাস এক্স দূরত্বে সে অবস্থান করে এবং বি বিন্দুতে রাখা যে কেন্দ্রীয় চার্জ Q2 তার কারণে সে যে বল অনুভব করে সেটা হচ্ছে E2। অর্থাৎ এখানে Q1 এর জন্য প্রাবল্য হচ্ছে, সি বিন্দুতে প্রাবল্য হচ্ছে E1, আর Q2 এর জন্য সি বিন্দুতে প্রাবল্য হচ্ছে E2। এবং আমি সেখানে খুব সুন্দরভাবে চিত্রে তাদের দিকগুলো দেখিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝেছো ব্যাপারটা। এখন চলো আমরা অঙ্কটা শুরু করি। দেখো, Q1 এর জন্য সি বিন্দুতে প্রাবল্য যদি E1 হয়, তাহলে আমরা লিখতে পারি E1 equals to 1 by 4 pi epsilon naught Q1 divided by x square. Q1 হচ্ছে E1 এই ক্ষেত্রে কেন্দ্রীয় চার্জ বা আর এবং E1 প্রাবল্যের দিক হবে CD বরাবর। আবার Q2 এর জন্য সি বিন্দুতে প্রাবল্য E2 যদি হয়, তাহলে E2 সমান 1 by 4 pi epsilon naught, এক্ষেত্রে কেন্দ্রীয় চার্জ হচ্ছে Q2, Q2 divided by r plus x whole square এবং এই E2 এর দিক হবে CA বরাবর।
তাহলে E1 এবং E2 এর মান সমান হলে E1 equals to E2 এবং এটি সমাধান করে আমরা এক্স এর মানটি পেয়ে যাব। লক্ষ্য করো, এক্স এর মান আমরা পেয়েছি 2.41 মিটার। তাহলে আমরা সিদ্ধান্ত পৌঁছতে পারি Q1 এর বাম দিকে 2.41 মিটার দূরত্বে প্রাবল্যের মান 0 হবে। এই স্লাইডেও দেখা যাচ্ছে একটি সমস্যা, প্রবলেম দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেওয়া আছে বায়ুতে 60 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি অপরিবাহী সরু দণ্ডের দুই প্রান্তে -10 মাইক্রোকুলম এবং -90 মাইক্রোকুলমের দুটি বিন্দু চার্জ স্থাপন করা হলো। চার্জদ্বয়ের সংযোগ সরলরেখার ঠিক মধ্যবিন্দুতে তড়িৎ তীব্রতা কত? আচ্ছা, আগের ক্লাসে আমরা যে জেনেছি যে তড়িৎ প্রাবল্য, তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, তড়িৎ তীব্রতা, এগুলো সব কিছু একই অর্থেই ব্যবহৃত হয়। এখন চিত্রে লক্ষ্য করলে দেখবে যে এখানে কিন্তু Q1 charge negative, Q2 চার্জটিও নেগেটিভ। আমি চিত্রটি এঁকে দিয়েছি তোমাদের সুবিধার্থে এবং তোমাদের সুবিধার্থে আমি প্রবলেমটাও সলভ করে দিয়েছি। পূর্বের স্লাইডে যে সমস্যাটা দেখিয়েছি, আলোচনা একই রকম, আমি আর রিপিট করছি না তোমাদের যাতে ক্লাস করতে সমস্যা না হয় বা একই ধরনের আরো একটি ম্যাথ দিয়ে তোমাদেরকে আমি পড়তে সহযোগিতা করলাম। তোমরা আশা করি এ ধরনের ম্যাথ আরো প্র্যাকটিস করবে। তোমাদের বইতে আরো অনেক ম্যাথ থাকতে পারে, সেগুলো তোমরা ট্রাই করবে। এই স্লাইডটিতেও আমি একটা সমস্যা দিয়ে দিয়েছি। +80 মাইক্রোকুলম এবং -30 মাইক্রোকুলম বিন্দু চার্জ দ্বয় বাতাসে পরস্পর থেকে 20 সেন্টিমিটার দূরে স্থাপন করা হলো। চার্জ দ্বয়ের সংযোগ সরলরেখার ঠিক মধ্যবিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করো। আশা করি চিত্র এবং সমাধান তোমরা বুঝবে, ট্রাই করবে বাসায়। এবার আমরা যে প্রবলেমটি নিয়ে কথা বলবো সেটি একটি সমবাহু ত্রিভুজের জন্য। এখানে বলা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 0.8 মিটার এবং এর দুটি শীর্ষবিন্দুতে চার্জ +1 মাইক্রোকুলম এবং -1 মাইক্রোকুলম। ত্রিভুজটির তৃতীয় কৌণিক বিন্দুতে প্রাবল্য নির্ণয় করো।
ABC একটি ত্রিভুজ। এই ত্রিভুজের এ বিন্দুতে চার্জ Q1 সমান +1 microcoulomb, that is 1 into 10 inverse 6 coulomb. B বিন্দুতে চার্জ -1 into 10 inverse 6 coulomb. আর দেওয়া আছে AB সমান BC সমান CA সমান 0.8 মিটার। এখন এ বিন্দুতে যে পজিটিভ চার্জটি রয়েছে Q1, সেই চার্জের জন্য সি বিন্দুতে আমরা প্রাবল্য নির্ণয় করব। আমি আগের অঙ্কগুলোতেও বলেছি, যে বিন্দুতে আমি প্রাবল্য নির্ণয় করব সেই বিন্দুতে আমি সব সময় একটি একক ধনাত্মক চার্জ কল্পনা করে নিব। তাহলে আমি এই ত্রিভুজটির সি শীর্ষবিন্দুতে একটি একক ধনাত্মক চার্জ রেখে দিলাম। এখন Q1 অর্থাৎ +1 মাইক্রোকুলম চার্জের যে ক্ষেত্র, সেই ক্ষেত্রের একটি বিন্দু যদি সি হয়, তাহলে এ বিন্দুর সাপেক্ষে 0.8 মিটার, 0.8 মিটার দূরত্বে সি বিন্দুতে যদি একটি পজিটিভ ধনাত্মক একক চার্জ থাকে, তাহলে এই চার্জটি, একক ধনাত্মক চার্জটি যে বল অনুভব করবে সেটি হলো প্রথম ক্ষেত্র অর্থাৎ Q1 চার্জের ক্ষেত্রের প্রাবল্য। যেহেতু Q1 একটি পজিটিভ চার্জ এবং সি বিন্দুতে রাখা চার্জ এটিও একটি ধনাত্মক চার্জ, অর্থাৎ দুটি চার্জই ধনাত্মক, পরস্পর 0.8 মিটার দূরত্বে রয়েছে এবং এক্ষেত্রে সি বিন্দুতে রাখা পজিটিভ একক চার্জটি যে বল অনুভব করবে সেটিকে বলা হচ্ছে কেন্দ্রীয় চার্জ Q1 এর ক্ষেত্র প্রাবল্য। এবং এই ক্ষেত্র প্রাবল্য বা প্রাবল্য E1 বাহিরের দিকে ক্রিয়াশীল হবে। আমি এটি অ্যারো চিহ্ন দিয়ে E1 তড়িৎ প্রাবল্য দেখানো হয়েছে। Q1 চার্জের কারণে যে তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়েছে তার প্রভাবে সি বিন্দুতে প্রাবল্য কত সেটা আমরা বের করতে পারি। একইভাবে যদি আমি আলোচনায় আনি Q2 যে চার্জটি একটি নেগেটিভ চার্জ এবং এই নেগেটিভ চার্জটি সি বিন্দুতে রাখা যে টেস্ট চার্জ, সি বিন্দুতে রাখা যে একক ধনাত্মক চার্জ, সেটি পরস্পর পরস্পরকে আকর্ষণ করবে, কারণ একটি নেগেটিভ চার্জ আর অপরটি হচ্ছে পজিটিভ চার্জ। তাহলে আমরা জানি যে একক ধনাত্মক কোনো একটি Q2 চার্জের কারণে যে তড়িৎ ক্ষেত্রের সৃষ্টি হলো সেই ক্ষেত্রের সি একটি বিন্দু যেখানে একক ধনাত্মক চার্জ রয়েছে এবং এই একক ধনাত্মক চার্জ যে বল অনুভব করলো, অর্থাৎ যে আকর্ষণ বল, সেটা কোন দিকে ক্রিয়া করবে, সেটা CB বরাবর ক্রিয়া করবে, মানে ভেতরের দিকে অর্থাৎ নিচের দিকে ক্রিয়া করবে। অর্থাৎ একক ধনাত্মক চার্জ যে বল অনুভব করলো, অর্থাৎ প্রাবল্য হচ্ছে E2, যেটি ভেতরের দিকে ক্রিয়া করেছে, সেটিও আমরা সূত্রের মাধ্যমে বের করে নিয়ে আসতে পারি। আশা করি বুঝেছ। সেই চিন্তা বা ধারণা ব্যবহার করে আমরা E1 এর মানও বের করে নিয়েছি। 1 equals to 1 by 4 pi epsilon naught Q1 divided by CA square। এই সমীকরণে আমরা মানগুলো বসিয়ে E1 এর মানটা বের করে নিব এবং এখানে আমরা চিত্রে লক্ষ্য করেছি যে AC বরাবর এটি এই প্রাবল্য E1 ক্রিয়াশীল থাকবে এবং Q2 charge যেটির মান হচ্ছে -1 মাইক্রোকুলম চার্জ, এটির জন্য আমরা সি বিন্দুতে প্রাবল্য বের করে নিব এবং সেই প্রাবল্যের মান E2 এর মান আমরা বের করেছি, বের করে দেখলাম যে CB বরাবর এটি ক্রিয়াশীল। আমরা ক্যালকুলেশনে যেটা পেয়েছি E1 এবং E2 এই দুটির মান কিন্তু একই, এখানে মান একই হয়েছে কিন্তু দিক কিন্তু ভিন্ন। দিক ভিন্ন বলে এর লব্ধি বের করতে হবে বা প্রাবল্য কোন দিকে কাজ করে এই দুই তড়িৎ প্রাবল্যের লব্ধিটি আমাদেরকে বের করে নিতে হবে। চিত্রে লক্ষ্য করো, আমরা একটি সামান্তরিক এঁকে নিয়েছি। সামান্তরিক এঁকে নিয়ে তার কর্ণ আমরা দেখিয়েছি, কর্ণটিও আমরা দেখিয়েছি। এক্ষেত্রে এখানে E1 এবং E2 যেহেতু সমান, সেহেতু এটি সামান্তরিকের কর্ণ বরাবর লব্ধি প্রাবল্যটি ক্রিয়াশীল থাকবে। এখন সি বিন্দুতে যদি লব্ধি প্রাবল্য ই হয়, তাহলে সামান্তরিকের সূত্র অনুসারে আমরা লিখতে পারি E square is equal to E1 square plus E2 square plus twice E1 E2 cos alpha. এখানে আলফার মানটিও আমরা বের করে নিয়েছি যে আলফা মান হচ্ছে 180 degree minus 60 degree is equal to 120 degree. আমরা জানি একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কিন্তু 60 ডিগ্রি। তাহলে সি বিন্দুতে বাহিরের কোণটি হবে 120 ডিগ্রি, মাঝখানের কর্ণটি হলো লব্ধি। এখন আমরা লব্ধির মানটি বের করে নিয়েছি। লব্ধির মান হয়েছে E is equal to 1.40 into 10 to the power 4 newton per coulomb. আচ্ছা, আমি আলোচনার শুরুতেই বলেছি, যখন প্রাবল্য বের করতে বলবে, প্রাবল্য বের করতে বললে শুধু যে মান বের করতে হবে তা না, মান বের করার সাথে সাথে কিন্তু আমাদের দিকটিও বের করে নিয়ে আসতে হবে। এখন আমরা দেখি দিক কোন দিকে হবে, দিক বের করে নিব আমরা একটি সূত্রের সাহায্যে। এখন আমরা কিভাবে দিক বের করব? এখানে যে কোনো একটি ভেক্টরের সাথে আমরা কোণ বের করতে পারি। চিত্রে আমি যে কোনো একটি ভেক্টর এখানে দেখানো হয়েছে যে E2 প্রাবল্যের যে দিক, সেই দিকের সাথে আমি থিটা কোণটি কল্পনা এঁকে নিয়েছি, থিটা কোণটি আঁকা আছে। এই থিটা, তাহলে যে কোনো একটি ভেক্টরের সাথে আমরা কোণ বের করতে পারি। চিত্রে তাহলে থিটা কোণটি বের করতে চাইলে আমরা লিখতে পারি, এখানে থিটা হচ্ছে ই এর দিক নির্দেশক ভেক্টর। তাহলে আমরা ট্যান থিটা সমান লিখতে পারি E1 sine 120 degree divided by E2 plus E1 cos 120 degree. সূত্রে tan theta is equal to যার সাথে থিটা কোণটি তৈরি করবে সেটি উপরে দেওয়া আছে E1 sine 120 degree, আর নিচে দেওয়া আছে E2 plus E1 cos 120 degree. এখন আমরা মানগুলো বসিয়ে নিই এবং অ্যাট লাস্ট যেটি থিটার মান আমরা পেয়েছি সেটা হচ্ছে 60 ডিগ্রি। সুতরাং আমরা দেখছি যে তৃতীয় বিন্দুতে অর্থাৎ সি বিন্দুতে প্রাবল্যের মান হয়েছে 1.40 into 10 to the power 4 newton per coulomb এবং এর দিক চার্জদ্বয়ের সংযোগ সরলরেখার সমান্তরালে এবং তাহলে কি হচ্ছে? +1 মাইক্রো কুলম চার্জ থেকে -1 মাইক্রো কুলম চার্জের দিকে। তাহলে দিকটি হচ্ছে +1 কুলম প্লাস চার্জ থেকে মাইনাস চার্জের দিকে। আগের লেকচারে অনেকে কমেন্টস করেছো, কমেন্টসে তড়িৎ প্রাবল্য নিয়ে কিছু সমস্যার কথাও তোমরা লিখেছো অনেকে। আশা করি আজকের লেকচারে তোমাদের সবকিছুর সমাধান হয়েছে বলে আমি আশা করি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টসে জানাবে। অবশ্যই কমেন্টস করার আগে তোমরা লেকচারটি ভালো করে শুনবে, পাশাপাশি তোমাদের সাথে যে বইটি আছে বাসায় সেই বইটি একটু খুলে দেখবে আমি কোন অংশ থেকে পড়িয়েছি, এবং এখান থেকে যে গাণিতিক প্রয়োগগুলো যেগুলো তোমাদের সৃজনশীলতা গুণটাকে বাড়িয়ে দেয় সেই জিনিসগুলো তোমাদেরকে আরো ভালোভাবে চর্চা করতে হবে। চর্চা করে তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। অপ্রাসঙ্গিক কোনো কমেন্টস তোমরা করবে না, এতে করে যারা প্রশ্ন করে কমেন্টসে তাদেরকে খুঁজে নিতে আমার সমস্যা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।